ওই শুনছো কি বলছি?
হ্যাঁ বলো।
খালি পড়ে পড়ে ঘুমাবে।
ওফ,
বসে বলছি শোনো, তোমাকে কালকে বলতে ভুলে গেছি আমি। কাল রাত্রে তুমি তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে, একটু ড্রিমও করেছিলে আর ঘুমিয়ে পড়েছো, আর তোমাকে আমি আর ডাকিনি।
ঠিক আছে, আসতে বলো না, বলো তো।
বলছি আমার অফিস থেকে রাত্রে ফোন করেছিল, আমাকে 3 দিনের জন্য মিটিংয়ে যেতে হবে, মানে আমি থাকছি না এখানে, আমি বেরোবো, 3 দিন পরে আসবো, আমি 3 দিন থাকবো না, বুঝতে পেরেছো?
হুম,
আর ওই 3 দিন ওই ইয়ে আমার বোন আসছে আজকে, হ্যাঁ পূজা আসছে, ও 3 দিন এখানে থাকবে, বুঝেছো?
পূজা আসছে?
ওর আবার এক্সাম আছে, ও এখানে থেকে করবে। আর তুমি একটু ওকে দেখে শুনে রেখো তাহলে।
আরে তোমার চিন্তা করতে হবে না, ও আসুক, তাহলে আমার তো সুবিধা হবে, রান্না বান্না করতেও সুবিধা হবে, যেহেতু তুমি 3 দিন আসবে না।
হ্যাঁ, আর ও বলছি ওই রাহুল 50,000 টাকা পাবে না, আমি ডয়ারে, ওই ডয়ার বলছি, ওই লকারের মধ্যে আমি রেখে গেছি, বুঝতে পেরেছো?
রাহুল তুমি ভুল করছো, রাহুল 50,000 পাবে না, 1 লাখ টাকা পাবে।
তুমি দিয়ে দিও। ও হ্যাঁ, দেখেছো,
ঠিক আছে, তোমার মনেই থাকে না কিছু, দেখেছো তো?
আমার মাথাতেই নেই, অফিসের কাজ করতে করতে এত চাপে না মাথাটাই আমার গেছে, আমার একদম খেয়াল নেই। ঠিক আছে, আমি যাওয়ার সময় তোমাকে আমি 50,000 একটা চেক দিয়ে দিচ্ছি, তুমি একটু ওটা ভাঙিয়ে নিয়ে এসো, বুঝেছো? ভাঙিয়ে নিয়ে এসে তুমি রেখো, দিয়ে দিও টাকাটা, নাহলে দেখো এক কথায় দিয়েছে, তারপর যদি ওকে টাইম মতো না দিয়ে দিই না, জিনিসটা খারাপ হয়ে যাবে ওর কাছে, বুঝেছো?
ঠিক আছে,
তুমি দিয়ে দিও, আমি দিচ্ছি তোমাকে, এনে দিচ্ছি।
ঠিক আছে, আমি রুমে আছি, তুমি তাহলে চেকটা দিয়ে যাবে যাওয়ার সময়।
হ্যাঁ যাও, আমি দিচ্ছি, দিচ্ছি, তুমি যাও, চেকটা আমি দিচ্ছি। কি বলছি, এই যে নাও, তুমি চেকটা ভাঙিয়ে রাখো প্লিজ।
বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে টাকাটা কিন্তু অবশ্যই মনে করে দিয়ে দিও কিন্তু, বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, শোনো, আচ্ছা শোনো না একটুখানি, বলছি কি, পূজা কখন আসবে?
তাহলে আমি আসলাম। বলো। ও তো চলে আসবে, ও রাস্তায় আছে, চলে আসবে।
ও বাড়ি থেকে বেরিয়ে গেছে তো?
হ্যাঁ বাড়ি থেকে বেরিয়ে গেছে, তোমার টেনশন করতে না, ও ঠিক চলে আসবে, ঠিক আছে? আর ওকে একটু দেখে রেখো কিন্তু পূজাকে, বলে দিলাম।
ঠিক আছে, হ্যাঁ তুমি সাবধানে যাবে।
হ্যাঁ আসলাম আমি।
আরে শালিকে দেখে রাখবো না, বাহ, 3 দিন থাকবো না, তুমি আমার শালিকে তো দেখে রাখবো। আসছি আসছি। উফ, শালি, বাবা তোমার এত লেট কেন গো? তোমার দিদি আমাকে কখন বলেছে?
আর বলো না তুমি জামাইবাবু, ট্রেনে কি গন্ডগোল, প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে এসছে, তারপরে আবার বাসে করে এসেছি, বাসও দাঁড়াতে দাঁড়াতে এসছে, রাস্তায় জ্যাম, অনেক জ্যাম ট্যাম আটকে তারপরে শেষ পর্যন্ত এলাম জামাইবাবু, বুঝলে?
শালি তোমাকে কিন্তু দেখতে কিন্তু সুইট লাগছে, একটু রোগা বটে কিন্তু তোমাকে দারুণ লাগছে, সুইট।
তো বাইরে দাঁড়িয়ে কি সব কথা বলবা না ভেতরে ঢুকতে দেবা?
ও দেখো, আমি ভুল, তোমাকে দেখে না আমি ভুলেই গেছি। আসো আসো ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো।
হ্যাঁ এমন কথা, চলো চলো।
চলো চলো আসো বসো। ও
উফ বাবা, যা কষ্ট হয়েছে না আজকে আসতে, জ্যামে আটকে। ওহ বাবা।
আরে তোমার দিদি অনেকক্ষণ হয়ে গেছে, আমি একা একা বড় হয়ে গেছি, একটু বসো, একটু গল্প করে দিয়ে আসো, বসো।
আরে বসবো পরে যাইবো।
আরে বসো না।
আরে আমার কথা শোনো, বসবো, আমি দূর থেকে এসেছি, একটু হাত পা ধুইনি, ড্রেসটা চেঞ্জ করে নি, তারপরে বসে কথা বলবো, তারপর অনেক কথা আছে তোমার সাথে বলবো। এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তো সবই চেনো, যাও একবার ফেরে এসে তুমি ড্রেস চেঞ্জ করে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবই চিনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি, দাঁড়াও।
দেখতে হয়েছে সুইট, একটু একটু সে গায়েরও কথা, দেখতে কিন্তু খুব সুইট হয়েছে। কিন্তু আমার শালিকে তো আমার বাগে আনতে হবে, কি করে আনবো এই বুদ্ধিটাই তো আমি বুদ্ধিটাই বের করতে পারছি না।
কি বুদ্ধি খাটাচ্ছ জামাইবাবু? হ্যাঁ
আরে সেরকম কিছু না গো, আর তোমার বলো না, তোমার দিদি তো সংসারটা পুরো তোমার দিদি চালায় তো, আমি তো বেকার জানো তো।
হুম,
এবার কি দিদি তো কি করে চালাবো সংসার, দিদি নেই, সেইটাই তোমাকে বলছি, কি করে বুদ্ধি করো।
তোমার চিন্তা করতে হবে না জামাইবাবু, আমি যে 3 দিন আছি আমি সামলে নেবো, আমি যতটুকু পারি ততটুকু হেল্প আমি তোমার করব।
আচ্ছা শোনো না, তুমি এক জায়গা থেকে এসছো, আমি তোমার জন্য কিছু খাবার করবো।
না না, তোমার করতে হবে না, আমি থাকতে তুমি কেন করবে জামাইবাবু? তুমি বলো কি খাবা, আমি তাই করে নিয়ে আসছি।
হ্যাঁ শোনো না, তাহলে তোমার দিদি না ওর সব গুছিয়ে রেখে গেছে, একটু পেস্তা করো, পাস্তা করো তুমি, যাও, তুমি সব গুছিয়ে রেখে দেবে।
হুম, পাস্তা করবো, ঠিক আছে, তাহলে
আজকে না আমরা দুজনে না জমিয়ে বসে বসে খাবো আর গল্প করবো, ঠিক আছে?
একসাথে খাবে তাই? ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি পাস্তা করে নিয়ে আসছি। ঠিক আছে, আমি নিয়ে আসছি।
শোনো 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 শোনো, আরে তোমার সাথে আমার কথায় না কথা কথা খেয়ালই নেই তোমার।
হ্যাঁ হুম,
এইটা তোমার দিদি সেই দেশটা না?
এই ঠিক চিনতে পেরেছো। হ্যাঁ, দিদিরই জামা তো, আগে তো দিদির রোগা ছিল, তাই দিদির জামাগুলো আমার গায়ে হয়। এখন তো দিদিকে খাইয়ে খাইয়ে এরকম মোটা বানিয়ে দিয়েছে। তাই দিদিকে বলেছি তোর আগের যা জামাগুলো রয়েছে সব রেখে দিবি, আমি তো তোর বাড়ি আসি মাঝে সাঝে, তখন আমার কাজে লাগবে। ওই জন্য তো আমি খালি হাতে আসি, কিচ্ছুই নিয়ে আসি না। না, আমি তো জানি দিদির ওই পুরোনো জামা কাপড়গুলো আমার হয়ে যাবে, ওই জন্য।
শালি একটা কথা বলবো, তোমার দিদির থেকে না তোমাকে না জামাটা দারুণ লাগছে, হেভি সুইট লাগছে, বিশ্বাস করো তোমাকে হেভি লাগছে।
হ্যাঁ বলো। কি যে বলো না তুমি জানবো। ঠিক আছে যাই, আমি পাস্তাটা বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে? ও জামাইবাবু চলে আসো শিগগিরই, রান্নাঘরে পাস্তা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, খেয়ে দিয়ে নি দুজনে মিলে, তাড়াতাড়ি আসো।
ও পাস্তা হয়ে গেছে, ঠিক আছে আসছি, তুমি রেডি রাখো, রেডি করো সব।
হুম,
তুমি আজকে পাস্তাটা যা তৈরি করেছো না, সত্যি তোমার দিদির ওই রান্না এক রান্না খেতে খেতে না আমার পেটে না চর পড়ে গেছে। আজকে সত্যি ভালো খেলাম জানো তো, দারুণ করেছো গো, দারুণ দারুণ,
ভালো হয়েছিল পাস্তাটা? যাক, খেয়ে ভালো বললাম, ভালো লাগলো না?
খুব সুন্দর হয়েছে শালি।
হুম, ঠিক আছে জামাইবাবু, অনেক রাত হয়েছে, আমি আবার এখন শুয়ে পড়ি, কালকে আবার আমার এক্সাম আছে বুঝেছো?
তা আমি কোন ঘরে শোবো?
আচ্ছা তুমি কোথায় শুয়ে তোমার বল, এটা আজকে তোমার দিদি নেই, আমরা দুজনে এখানে শুয়ে পড়বো, তুমি আবার শুয়ে পড়বে?
আর কি মেরো না, ফাজলামি করো না জামাইবাবু, ঠিক আছে?
আরে তাতে কি আছে, শালি আর যা শোবো তাতে কি আছে?
না না, ফাজলামি করো না তুমি, তুমি আর কি কম মারো, বলো কোথায় শোবো আমি?
আরে তোমার দিদি 3 দিন আসবে না
আমার ঘুম পেয়ে গেছে ব্যাং, আমার কালকে আবার এক্সাম দিতে যেতে হবে।
কেন? আমার সাথে শুনে কি তোমার অসুবিধা আছে?
জামাইবাবু আর কি মেরো না তুমি।
আচ্ছা ঠিক আছে বাবা, আর কি মারলাম না।
হুম হ্যাঁ
তাহলে এক কাজ করো, শোনো না, তাহলে তুমি এই রুমে শুয়ে পড়ো, আমি ওই রুমে গিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে?
হুম, তা যাও, অনেক রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে আমার।
তা তুমি শুয়ে পড়ো।
হ্যাঁ যাও, গুড নাইট জামাইবাবু।
Good night. আমার শালি মনে হয় ঘুমায় গেছে। দাঁড়াও শালি, তোমাকে আমি ঠিক বাগে তো আনতেই আমি আনবোই, আমি আমার বুদ্ধি তো আমি ঠিক তোমাকে খাটাবোই, তোমাকে আমি এক বিছানা নিয়ে শোবোই শালি, তাহলে আমার নাম রণনা। তুমি যতই তুমি চালাকি করো আমার সঙ্গে।
বাবা এত রাতে আবার কে? ভগবান, কি হলো আবার? কি হলো জামাইবাবু এত রাতে? রাত্রি 3টে বাজে, কি হয়েছে?
শালি তোমাকে আমি ডিস্টার্ব করলাম শালি।
হ্যাঁ বলো, কি বলছো?
আরে তোমার দিদি নেই তো, আমার জানো তো ঘুমই আসছে না শালি।
হুম
এক কাজ করো না শালি, একটু দুজনে গল্প করি, আমার ঘুমই আসছে না জানো না সারা রাত।
হুম, কি বলো জামাইবাবু, রাত্রি 3টে বাজে, এখন এই সময় আমি অবহিত মেয়ে একটা, তোমার সাথে বসে গল্প করবো, তাই মানায় বলো?
তোমার নিশ্চয়ই ঘুম হচ্ছে না,
না আমি তো ঘুমাচ্ছিলাম বাবা, আমার ঘুমটা তুমি ভাঙিয়ে দিলে।
তাহলে একটুখানি গল্প করি, তোমার দিদি নেই তো কি গল্প ভালো লাগছে আমার।
না জামাইবাবু, যা কথা আছে গল্প আছে কাল সকালবেলায় করবো, তুমি যাও জামাইবাবু, রাত্রি 3টে বাজে, আমার সকাল হলে আবার এক্সাম দিতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ঘুমাও, তাহলে তুমি দরজা বন্ধ করো, আমি চলে যাচ্ছি রুমে।
হ্যাঁ যাও তুমি। হ্যাঁ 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 যাও। আমার দিল ঘুমটা ডিস্টার্ব করে। ও ভগবান।
এটাকে আমি বাগেই আনতে পারছি না স্যার। ওর দিদি তো 3 দিন বললো, 3 দিন ভিতরে আসবে, একদিন তো হয়ে গেল, বাগিয়ে আনতে পারছি না, কি বুদ্ধি খাটাতে পারছি না, কি করবো আমি? ও ঠিক আছে, বুদ্ধি একটা আমার এসছে, দাঁড়া, বুদ্ধি এসছে একটা। শালি শালি শালি,
হ্যাঁ জামাইবাবু কি?
আরে কোথায় আছো তুমি?
আমি তো বাথরুমে জামাইবাবু, কেন কিছু বলবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বাথরুমে তুমি ফ্রেশ হয়ে বেরোও।
ঠিক আছে
এবার আজকে তো শালিকে আমার বাগিয়ে আনতেই হবে। দাঁড়া, আমার বুদ্ধি, দাঁড়া, ওকে বলছেন আমি ওকে নিয়ে শোবোই একদিন, আমি তো আজকে বুদ্ধিটা ঠিক খাটাইছি। ঠিক আছে শালি, তুমি ফ্রেশ হয়ে বেরোও।
ঠিক আছে জামাইবাবু।
দিদি ফোন করলো। হ্যাঁ দিদি বল। হ্যাঁ হ্যাঁ আমি চলে এসেছি তো, কালকেই চলে এসেছি। কি বলছিস? ও জামাইবাবুকে? হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো, বলে দেবো জামাইবাবুকে। ঠিক আছে, তুই ভালো আছিস তো? ঠিক আছে, তো অফিসের কাজ চলছে তো ঠিকঠাক? ও আচ্ছা ঠিক আছে, আমি জামাইবাবুকে বলে দিচ্ছি। হ্যাঁ জামাইবাবু হয়তো পাশের রুমেই আছে। হ্যাঁ ঠিক আছে, আমি বলছি, যাচ্ছি। জামাইবাবু, ও জামাইবাবু, আরে দিদি ফোন করছে, তুমি ধরছো না কেন?
হ্যাঁ বলো। আরে চোখটা না লেগে গেছিল।
হ্যাঁ দিদি আমাকে ফোন করছে, লাস্টে বলছে তো জামাইবাবু কোথায়?
বলো।
আমি বললাম পাশের ঘরে রয়েছে। দিদি বলছিল কাকে টাকা দেওয়ার কথা ছিল নাকি, সে কি এসছে টাকা নিতে?
হ্যাঁ ভদ্রলোক এখনো আসেনি, টাকা ফাকা আমি সব তুলে রেডি করে রেখেছি, ওনার চলে আসবে এখানে এক্ষুনি।
ও তাহলে ওনার আসলে দিদি বলেছে টাকাটার জন্য দিয়ে দাও তুমি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি টাকার গুছানোই আছে, আমি সব রেডি রেখেছি টাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
রণ, রণ,
এই এসছে মনে হয়। হ্যাঁ রাহুল দা,
দেখো তাহলে, দেখো যাও।
হ্যাঁ বলছি টাকা দিয়ে দেখি।
হ্যাঁ রাহুল দা, দান দিচ্ছি।
হুম।
আরে আমি টাকা, আপনার টাকা রেডি করে রেখে দিচ্ছি, একটু করে দাও।
আচ্ছা।
টাকা তো এখানেই মনে হয়, টাকা তো এখানেই রাখলাম, টাকাটা কোথায় গেল? টাকাটা কোথায় রাখলাম? রাহুল দা টাকাটা না, আপনার টাকাটা আমি রেডি করে রেখে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ রণদা বলো।
আমি কোথায় রেখেছি না আমি ঠিক এখনো আইডিয়া ই করতে পারছি না কোথায় আমি রেখেছি কোথায়, ঠিক আছে? আপনারা কালকে এক কাজ করুন, কালকে আমি টাকাটা দিয়ে আসবো, আপনি মনে কিছু করবেন না, ঠিক আছে?
না ঠিক আছে, আমি কালকে আসবো ওখানে।
ঠিক আছে, আমার ওয়াইফ টাকা পয়সা সব দিয়ে গেছে, আমার তো ওয়াইফ তো আপনার 3 দিনের কাজে অফিসে গেছে, তো সব টাকা পয়সা তুলে রেখে গেছে আমার কাছে।
আচ্ছা চিন্তা করতে হবে, আমি কালকে আসবো, চিন্তা করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
টাকাটা কোথায়? হ্যালো সোমা, আর তুমি বলো না, তুমি যে টাকাটা দিয়ে গেলে না, আমি কোথায় রেখেছি আমি আমি খুঁজেই পাচ্ছি না, জানো তো। ভদ্রলোক এসেছিল, আমি ভদ্রলোকরা বললাম যে কালকে যে আমি কোথায় রেখেছি আমি বুঝতেই পারছি না, জানো না টাকাটা, জানো তো। আমি সারা বাড়ি খুঁজছি, আমি তো একটা টেনশনে পড়ে গেলাম, সেই জন্য তোমাকে আমি ফোন করে জানালাম তো ব্যাপারটা। হ্যাঁ তোমার টেনশন করতে হবে না, দাঁড়াও দেখছি, আমি খুঁজছি ঘরেই আছে কোথায় রেখেছি। আর তোমার চেকটাও আমি ভাঙালাম, ওই টাকাটার সঙ্গে এক জায়গায় 1 লাখ টাকা গুছিয়ে একটা প্লাস্টিকের ভিতরে করে রেখে দিয়েছি টাকাটা। ঠিক আছে, কি বলো ভদ্রলোক কি ভাবলো বলো তো, পেঁচিয়ে আবার ওনাকে কালকে আবার ডেট দিলাম। ঠিক আছে তুমি রাখো, ঠিক আছে।
কি হয়েছে জামাইবাবু, কোনো অসুবিধা?
আরে বলো না, তোমার দিদি আমাকে 1 লাখ টাকা দিয়ে গেছে এক ভদ্রলোককে দেওয়ার জন্য।
হ্যাঁ,
সেই টাকাটা আমি কোথায় রাখছি সেটা আমি খুঁজেই পাচ্ছি না, জানো তো।
কি বলো, 1 লাখ টাকা খুঁজে পাচ্ছ না?
না, আমি তোমার দিদি 50 দিল আর আমাকে একটা চেক দিয়ে গেলো, চেকটা ভাঙালাম, ভাঙিয়ে একটা প্লাস্টিকের ভিতরে করে টাকাটা আমি রেখে দিই। কোথায় রাখছি আমি মনেই করতে পারছি না আমি আর।
ঘরেই রেখেছো? আরে ঘরে কোথাও আছে, তুমি আর আমি দুজনে মিলে খোঁজো, পেয়ে যাবে। ঘর থেকে কোথায় যাবে, খোঁজো তুমি।
ঠিক আছে দেখো তো, তোমার দিদিও টেনশন করছে দেখি এখানে।
হ্যাঁ হ্যাঁ খোঁজো, দেখো ঘরে ছাড়া কোথায় রাখবা তুমি? কোথায় যাবে টাকা? একটা দুটো টাকা, 1 লাখ টাকা তুমি কোথায় রাখবা?
আমি তো পুরো খুঁজলাম সব, জানো তো, এইসব জায়গায় তো খুঁজলাম, টাকা পেলাম না।
বাইরে তো রাখোনি। হ্যাঁ ভালো করে খোঁজো, ঘরেই রেখেছো, কোথায় যাবে? কোথাও যাবে না। এর জন্য মানে টাকা পয়সা একটু ঠিক করে রাখতে হয়।
আরে মনে থাকে না কোথায় তোমার দিদি দিয়ে গেল সব টাকা পয়সা আমাকে গুছিয়ে, আর তোমার দিদিও টেনশন করছে দিকে।
এখানে তো নেই জামাইবাবু, দেখছি না তো এখানে।
নেই তো, আমি তো মনেই করতে পারছি না কোথায় রেখেছি। তুমি চলো না দেখি ওই ঘরে দেখি, ওই ঘরে রাখছি বলছি নাকি দেখি, চলো চলো, হ্যাঁ চলো তো,
ও আচ্ছা হ্যাঁ চলো, ভুল করে আবার রাখতেও পারো তুমি ওই ঘরে, চলো। জামাইবাবু খোঁজো খোঁজো এখানে,
কোথায় রাখছি বলো তো, আমার তো মনেই
তুমি একটু ভুলে যাও, টাকা পয়সা একটু ঠিক করে রাখতে হয়।
তো নেই তো, কোথায় রেখেছি।
একটা দুটো টাকা, কতগুলো টাকা বলো, এখানেও তো দেখছি না, এখন কোথায় রেখেছো তুমি?
শালি, এই ব্যাগটা কার গো?
হ্যাঁ এটা তো আমার ব্যাগ জামাইবাবু।
তাই
হুম, এটা তো আমার ব্যাগ।
তোমার ব্যাগ না?
হ্যাঁ
তোমার দিদিরও তো এরকম একটা ব্যাগ ছিল না, তোমার দিদিরটা অন্য কালার ছিল।
না এটা আমার দিদির নয়।
শালি
জামাইবাবু আমার ব্যাগে কি করে টাকাটা এলো জামাইবাবু? আমি জানি না, সত্যি বলছি জামাইবাবু, আমি নিইনি, আমি রাখিনি। আমার ব্যাগে কি করে এলো টাকাটা জামাইবাবু? সত্যি বলছি আমি জানি না, ওই টাকা আমি জানি না কি করে আমার ব্যাগে এলো জামাইবাবু, সত্যি
দেখো শালি, তোমাকে ছি ছি ছি, তোমাকে আমি খুব বিশ্বাস করেছি, ভালোবেসেছিলাম, কিন্তু তুমি 1 লাখ টাকার লোভ সামলাতে পারোনি বলে তুমি টাকাটা তুমি তোমার পাস ব্যাগে রেখে দিয়েছো।
না জামাইবাবু না, আমি জানি না আমার ব্যাগে কি করে টাকাটা এলো, বিশ্বাস করো জামাইবাবু, ওই টাকা আমি নিইনি বাবু।
ছি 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 ছি। শালি, টাকাটা তো তোমার হেঁটে আসেনি।
না জামাইবাবু বিশ্বাস করো তুমি জামাইবাবু, আমি ওই টাকাটা নিইনি, আমার ব্যাগে কি করে এলো আমি জানি না, তুমি বিশ্বাস করো জামাইবাবু।
ঠিক আছে দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তোমার দিদিকে একটা ফোন করে নিই।
না জামাইবাবু তোমার পায়ে পড়ে জামাইবাবু, দিদিকে তুমি ফোন করো না জামাইবাবু, দিদি কি ভাববে আমার ব্যাপারে, ভাববে আমার বোন টাকা চুরি করেছে।
আচ্ছা
বিশ্বাস করো এই টাকা কি করে আমার ব্যাগে এলো আমি জানি না জামাইবাবু, আমার দিদি পরে আমার উপর দিয়ে বিশ্বাস উঠে যাবে জামাইবাবু।
ঠিক আছে, তোমাকে আমি দিদি, তোমার দিদিকে আমি ফোন করবো না, কিন্তু তোমার সাথে আমার একটা শর্ত আছে, ফোন করবো না, ঠিক আছে?
কি সত্য আছে জামাইবাবু? না হ্যাঁ
কিন্তু এই তোমাকে না আমার খুব পছন্দ, জানো তো। তোমাকে আমি যেদিনকে থেকে দেখেছি না, সেদিনকে থেকে আমার ঘুম হয়নি, জানো তো।
কি বলো তুমি জামাইবাবু?
সত্যি তোমার সাথে না আমার কি হতো, আমার তোমাকে সেদিনকে থেকে দেখা পাতে না আমার শরীরে কি যেন আনচান আনচান করে। প্লিজ শালি শোনো, তোমাকে আমার খুব পছন্দ, খুব সত্যি পছন্দ, খুব পছন্দ।
তোমার দিদিও চলে আসবে, আমি আর তর সইতে পারছি না বলি। শালি, শালি শোনো, এই কথা কিন্তু তোমার দিদিকে বলবে না কিন্তু, ঠিক আছে? শালি টাটা। উফ কি আরাম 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 করো। উফ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের পুজো তো চলেই এসেছে, কার কি জামা কাপড় হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু এখনও হয়নি, আমরা এখনও কেনাকাটা করিনি, পুজো উপলক্ষে কিছুই নেই না, তবে এখনও নিইনি, আশা নেই নেওয়ার, কারণ নেই না তো। তবে কার কি হয়েছে না হয়েছে একটু কমেন্ট করে জানাবে, কটা জামা কাপড় হলো, কার কটা শাড়ি হলো, কার কটা চুড়িদার হলো, আমাকে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আর গতকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো নেব আমি। সাতটা হয়েছে না? রীতা দে, গৌরী শর্মা, সোমা ব্যানার্জি, হচ্ছে জলি শিকদার, প্রদ্যুৎ দত্ত, আর জবা দেবী, জবা চক্রবর্তী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, এইভাবে পাশে থাকার জন্য। আর যারা যারা ভিডিও দেখছেন প্রত্যেকেই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো, আর এভাবেই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।